নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। দীর্ঘ অপেক্ষার পর সেই 2020 সালে পাশ হওয়ার পর এতদিন অপেক্ষা করার পর আজকে caa লাগু হয়ে গেল গোটা দেশ জুড়ে এবং আনন্দ উচ্ছ্বাস গোটা দেশ জুড়ে পরিলক্ষিত হচ্ছে। বিশেষ করে যেখানে যেখানে উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষের বাস, যেখানে যেখানে matua সম্প্রদায়ের মানুষের বাস, আপনারা দেখছেন ঠাকুরনগরে একদম আনন্দে ডাঙ্কা কাসর নিয়ে তারা আনন্দ উচ্ছ্বাস করছেন। বিশেষ করে তারা বলতে চাইছেন দ্বিতীয় স্বাধীনতা দিবস তাদের, তারা মুক্ত হলেন দ্বিতীয় স্বাধীনতা দিবস এবং সেই জন্য তারা আনন্দ উচ্ছ্বাসে মেতেছেন, ঠাকুরের নাম গুণকীর্তন করছেন, ডাঙ্কা কাসর বাজাচ্ছেন এবং তারা ধন্যবাদ দিচ্ছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে, বিজেপি সরকারকে, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে এই আইন পাশ করার জন্য। আইন তো দীর্ঘদিন ধরে পাশ হয়েছিল এবং সেটাকে ইমপ্লিমেন্ট করতে বিভিন্ন কারণে দেরি হচ্ছিল এবং এই সময়ের মধ্যে আপনারা জানেন অনেকবার বলেও কিন্তু কথা রক্ষা করা যায়নি। অর্থাৎ shantanuthakur বারবার বলেছেন যে অমুক দিন লাগু হবে, কয়েকদিন তো আগে বলেছিলেন 7 দিনের মধ্যে লাগু হবে, 7 দিনের মধ্যে লাগু না হওয়ায় খানিকটা অপ্রস্তুত হয়েছিলেন তিনি। কিন্তু এবার সত্যি সত্যি যখন আজকে লাগু হয়ে গেল, এবং আপনাদের স্মরণ করতে অনুরোধ করব, গতকাল subhenduadhikari তিনি ঠাকুরনগর ঠাকুরবাড়িতে গেছিলেন, সেখানে সভা করেছিলেন সুব্রত ঠাকুর, shantanuthakur সবাইকে নিয়ে। সুতরাং বুঝতেই পারছেন একটা খবর ছিল তাদের কাছে যে caa লাগু হতে যাচ্ছে, রুল ফর্ম হতে যাচ্ছে। তো আজকে আবিরও খেলতে দেখা গেছে বিভিন্ন জায়গায় বিজেপির নেতা মন্ত্রী যারা বিধায়ক তাদের, আমি সেই ছবিও আপনাদের দেখাবো। তবে একটা সত্যি সত্যি আনন্দের খবর, এই এত মানুষ তারা একটা শৃঙ্খলাবদ্ধ শৃঙ্খলা পরায়ণ অবস্থায় ছিলেন, তাদের গলায় একটা ফাঁস ছিল, সেই ফাঁস আজকে খুলে গেল এবং সত্যি সত্যি তারা স্বাধীনতার স্বাদ অনুভব করবেন এদেশে। তারা নিশ্চিতভাবে এদেশের নাগরিক ছিলেন, আছেন, থাকবেন, তা নিয়ে কোনো প্রশ্ন নেই। কিন্তু তাদের যে নাগরিকত্ব নিশ্চয়তা, সংবিধানগতভাবে যে নাগরিকত্বের নিশ্চয়তা, ভোটার কার্ড আধার কার্ড থাকলেই নাগরিকত্ব হয় না। তাই যদি হতো তাহলে এখনো তারা যখন ডিআইবি অফিসে যান, অর্থাৎ পাসপোর্ট করতে যান, তখন তাদের সেই 72 সালের আগের দলিল দেখতে চাওয়া হতো। কিন্তু আজকের এই আইন পাশ হয়ে যাবার পর এবং লাগু হয়ে যাবার পর নিশ্চিতভাবে আর তাদের কাছে সেগুলো চাইবার সাহস বোধহয় কারো হবে না। এবং এই পোর্টালটা এমনভাবেই তৈরি করা হয়েছে যাতে কিনা এই রাজ্য সরকারের কোনো রকমের কোনো পরিকাঠামো, অর্থাৎ এখানকার এসডিও, বিডিও বা ডিএম সাহেবদের কোনো ভূমিকা কার্যত থাকবে না। এটা পুরোটাই পোর্টালের মাধ্যমে হবে, কেন্দ্রীয় সরকারের একটা পোর্টাল, এবং সেখানে তাদের খালি জানাতে হবে যে কত সালে তারা এদেশে প্রবেশ করেছেন। অত্যন্ত সহজ সরল একটা পদ্ধতির মধ্য দিয়ে ওপার বাংলার উদ্বাস্তু মানুষগুলো তিনটি দেশ থেকে যারা ধর্মীয় অত্যাচারের কারণে মূলত এদেশে এসেছিলেন তাদের নাগরিকত্ব সুরক্ষার ব্যবস্থা করলেন নরেন্দ্র মোদী বিজেপি সরকার এই নির্বাচনের আগে। সমস্ত বিজেপি নেতাদের তরফ থেকে বলা হয়েছে, কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বলা হয়েছে যে এই যে সংশোধিত নাগরিকত্ব আইন, এই আইনে আমাদের দেশের সংখ্যালঘু সম্প্রদায় অর্থাৎ মুসলিমদের, তাদের কোনো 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 রকমের কোনো চিন্তা নেই। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী থেকে শুরু করে বিজেপির উদ্বাস্তু সেলের নেতারা, বিধায়করা, তারা বারবার বলছেন যে একজন সংখ্যালঘু মানুষেরও যদি নাগরিকত্ব এতে বিঘ্নিত হয়, চলে যায়, তাহলে তার দায়িত্ব তারা নেবেন। আর সবচেয়ে বড় কথা, এই যে যেটা লাগু হলো এই আইনটা, এটা নাগরিকত্ব কেড়ে নেবার কোনো প্রভিশন এতে নেই, পুরোটাই ওপার বাংলার উদ্বাস্তু মানুষদের নাগরিকত্ব দেওয়ার একটা আইন। তারা বারবার বলছেন, আমরা বারবার বলছি। সুতরাং আজকে ভীষণ আনন্দের দিন, আনন্দ করছেন উদ্বাস্তু মানুষরা সবাই। হরিমন্দিরে আপনাদের ডঙ্কা কাসর বাজিয়ে আনন্দ করার দৃশ্য দেখালাম। এবার আপনাদের দেখাবো, আসুন বিজেপির মন্ত্রীরা, নেতারা, বিধায়করা তারা কিভাবে আবির খেলছেন। জগন্নাথ সরকার থেকে শুরু করে অম্বিকা রায়, আরো অনেককে দেখা যাচ্ছে, আপনাদের দেখাই, আসুন দেখুন। একটা কথা বলে শেষ করি, সেটা হচ্ছে এই যে রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee এতদিন কিন্তু ক্যা ক্যা ছি ছি করতে দেব না, করতে দেব না এসব বলেছেন। আজকেও বলেছেন, আজকেও caa কে ক্যা ক্যা নামে ডেকেছেন, ঠিক আছে ডাকুন, কিন্তু তিনি আজকে বলেছেন যে আমি সবটা দেখব, দেখার পরে তারপরে কালকে হাবড়া সভা থেকে যা জানাবার জানাবো। আজকে কিছু বলেননি, সেরকম ভাবে বলেননি। তবে হ্যাঁ, তিনি বলেছেন কোনো রকমের কোনো বিভেদ মানবো না, কোনো রকমের কোনো ধর্মীয় বলুন বা অন্যান্য সম্প্রদায়গত বলুন, কোনো রকমের কোনো বিভেদ মানবো না, আইনে কি আছে দেখে তারপর বলবো। অবস্থান কিছুটা হলেও পরিবর্তন হয়েছে বোঝা যায়, সেটাই হওয়া উচিত। স্বাভাবিকভাবে মানুষকে ভুল বোঝানো না বোঝানোই ভালো। এবং যেটা বারবার বলা হচ্ছে যে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের এতে কোনো রকমের কোনো আশঙ্কিত হওয়ার কারণ নেই, কারণ তাদের কোনো কিছু এই আইনের সঙ্গে যুক্ত নয়। এটা পুরোটাই নাগরিকত্ব প্রদান করার একটা আইন, নাগরিকত্বের নিশ্চয়তা দেওয়ার একটা আইন।
সেটাই কার্যকর হলো আজকে দেশ জুড়ে। আনন্দের কথা, মায়েরা আনন্দ করছেন শ্রী ঠাকুর হরিচাঁদের মন্দিরে, ঠাকুরনগর শ্রীধামে, এবং স্বভাবতই তারা আজকে খুশি, খুশি আমরাও। এই এত মানুষ, উদ্বাস্তু মানুষ যারা ওপার বাংলা থেকে এদেশে এসেছিলেন, বলা ভালো নিজ দেশে তারা পরবাসী হয়ে গেছিলেন, সেই মানুষগুলো আজকে মুক্ত হলেন। এই জন্যই তারা বলছেন যে এটা আমাদের কাছে দ্বিতীয় স্বাধীনতা দিবস। ধন্যবাদ। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত comment বক্সে comment করে জানাবেন। লক্ষ্য রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। ধন্যবাদ।